বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে মাল ডেলিভারি করার জন্য চলে আসলাম সিলেট সুনামগঞ্জ দুবাই প্রবাসী জনাব নজরুল ইসলাম সাহেবের বাড়িতে। ওনার বাড়িতে আজকে চারটা ব্যালকনি এবং চারটা থাই গ্লাস ফিটিং হবে ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা এই গ্রিলগুলো কীভাবে ফিটিং করেছি এবং এখানে কোথায় কি কি মাল ব্যবহার করেছি, সম্পূর্ণ বিস্তারিত তথ্য প্রাইস সহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন এই ধরনের গ্রিল, বারান্দার গ্রিল, জানালার গ্রিল কত টাকার মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, শুরুতে আমি কথা বলবো এই গোল্ডেন কালারের গ্রিলগুলো সম্পর্কে। এগুলা মূলত বারান্দার গ্রিল বলে, অনেকে বারান্দার রেলিং বলে। আমরা এটাকে বারান্দার গ্রিল বলি, কারণ এটা ফুল উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটাই আমরা ঢেকে দিয়েছি। যেটা অর্ধেক হয় সেটাকে বলে হাফ রেলিং। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ পর্যায়ে এখানে। তো মিস্ত্রিরা কাজ করতেছে। তো সারা রাত গাড়ির মধ্যে ঘুম না ঘুমার কারণে একটু কাজে অলসতা, আর রোজার মধ্যে যেহেতু কাজটা হয়েছে অনেক গরম ছিল, তো গরমের মধ্যে আমরা এখানে কাজ করতে আসছি, খুবই কষ্টকর হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা এই মালগুলো ফিটিং করতে সক্ষম হয়েছি। এখানে প্রত্যেকটা গ্রিলের মধ্যে আমরা গোল্ডেন কলস ব্যবহার করেছি। প্রত্যেকটা গ্রিলের আউট ফ্রেমগুলো আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি বা এক ইঞ্চি বক্স, এবং প্রত্যেকটার মধ্যে আমরা তিন ইঞ্চি গোল্ডেন অলিম্পিক ব্যবহার করেছি। এখানে আপনাদেরকে বলি, গোল্ডেন অলিম্পিক দুই রকমের পাওয়া যায়, একটা চার ইঞ্চি আর একটা তিন ইঞ্চি। আপনারা যারা চার ইঞ্চি নিতে চান তারা নিতে পারবেন। সেই জন্য শর্ত হচ্ছে আপনার জানালার গ্রিলের হাইট, উচ্চতাটা সর্বনিম্ন সাড়ে চার ফিট হতে হবে, চুয়ান্ন ইঞ্চি হতে হবে। চুয়ান্ন ইঞ্চির যদি নিচে হয় তাহলে চার ইঞ্চি গোল্ডেন অলিম্পিক দেওয়া অসম্ভব। তো এখানে হাইট কম ছিল, যার কারণে আমরা তিন ইঞ্চি গোল্ডেন অলিম্পিক ব্যবহার করেছি। এবং এখানে আমরা প্রত্যেকটা গ্রিলের মধ্যে উপর নিচে দুইটা কলসের বর্ডার আমরা ব্যবহার করেছি, যার উপরে নিচে দুইটা করে গোল্ডেন বলও আমরা দিয়েছি। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে আমাদের। আপনাদের কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো আপনারা চাইলে বারান্দার গ্রিল, জানালার গ্রিল এবং ফোর্সের উপরে যে রেলিং হয় সেই রেলিং ব্যবহার করতে পারবেন। এই ধরনের ডিজাইন দিয়ে আপনারা সিঁড়ির রেলিংও তৈরি করতে পারবেন। তো মাশাআল্লাহ, এখানে থাই গ্লাসও দেখতে পাচ্ছেন। থাই গ্লাসগুলো আমরা সম্পূর্ণ চুংহুয়া মাল দিয়ে তৈরি করেছি। বাংলাদেশের সব থেকে দামি এবং শাইনিং মাল হচ্ছে চুংহুয়া। আর এই চুংহুয়া মাল দিয়ে আমরা এই থাই গ্লাসগুলো আমরা কমপ্লিট করেছি। সাদা অ্যালুমিনিয়াম এবং blue mercury glass, six milli glass আমরা এখানে ব্যবহার করেছি, যার প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি সাড়ে পাঁচশো টাকা করে। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্লাসগুলো আপনারা সাড়ে পাঁচশো টাকা হলে আপনারা চার ফিট বাই সাড়ে চার ফিট থাই গ্লাস আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। রাস্তা থেকে পুরোটা রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কিন্তু ভিতর থেকে বাইরে দেখা যাবে না, দেখা যাবে কিন্তু বাহির থেকে ভিতরে কিছুই দেখা যাবে না। যেমন আমি বাইরে দাঁড়ায় আছি, ভিতরে কিছুই দেখা যাইতেছে না। তো এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো আপনারা যদি নিতে চান, আসলে one point five M M মাল দিয়ে উনি তৈরি করছেন, এসকেবির মাল দিয়ে। আপনারা বাংলাদেশে তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের গ্রিল, বারান্দার গ্রিল, জানালার গ্রিল এবং বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং আপনারা তৈরি করতে পারবেন। তো এই গ্রিলটি আমরা মূলত নিয়েছি one point five M M মাল দিয়ে। আপনারা চাইলে এটা one point two M M মাল দিয়েও তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের জানালার গ্রিল অথবা বারান্দার গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র আটশো টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে এর থেকেও হেভি মালও নিতে পারবেন, একটু পাতলা মালও নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মালামালগুলো আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।